হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। কাছের দূরের দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই সুস্থতা কামনা করে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি একটু হলে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে যায় একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকতে পারেন। এখন সকাল সাড়ে ছটার মতো পাচ্ছি আর গতকালকে গ্রিল লাগানি হয়েছে আর আর এখন কমপ্লিট হয়েছে না গ্রিলটা লাগানি। আর এখন আজকে কাজ রয়েছে, আজকে মিস্ত্রি আসবা, দুই একদিন আর মিস্ত্রি আসি আর শেষ করে দিবা। এখন এক সাইড গ্রিলটা খোলা হয়েছে, এক সাইড বন্ধ রাখা আর যেহেতু ডিকটাক দেবা দেখতে পাত্রা। আর কাজটা রয়ে গেছে, অনেক কাজ রয়ে গেছে আর প্লাস্টার করা রয়ে গেছে সাইডর। আর ভিতর থেকে দেখা নিয়ে চেষ্টা করি আপনার সাথে। বাসিনার আসার বাচ্চা নারী দেখতে পাত্রা। একটা করলা ফাড়িয়ে নিম এখন বাজি করার লাগিন। লেবুটা অনেক বড় হয়েছে মার্শাল্লাহ।
এসবটি আমার আর গাছ লাগানি আর এটা বাঁশর আর খরইল। সকাল দিকে গিয়া মর্নিং করিয়া আর গিয়া তুলিয়া আনছি আপনারা ভাইয়ার আমি। আর জিঙ্গাটাও আমার গাছের আড়ি দেখতে পাত্রা ইনশাল্লাহ অনেক খুশি লাগে জিঙ্গাটা। আর তিনটা জিঙ্গা আসলো, অনেক উপরে আসলো আর ফাড়াত লাগিয়ে আপনারা ভাইয়া ভাঙ্গি গেছে তিনটা আরে। আর অনেক খুশি লাগে দেখতে আর যেহেতু নিজের পটাকারি নিজের সবজি লাগাইছি, লাগাইয়া ধরছি এটা। আর এটা সাইডটা আর খেরেলা রাখছি, সাইডটা খেরেলা রাখছি, বাজি করে নিব। যেহেতু মিস্ত্রি আসবা আর খাখরো খেরেলা দিয়া খেরেলা বাজি করে নিমু। আর জিঙ্গে জিঙ্গে সিসিঙ্গে খালকে গতকালকে আর গ্রিল লাগাইবার লাগানি হয়েছে আর। আর যেহেতু গ্রিলের পুরানো আর গাছ সব কাটি ফেলাইছেন, সিসিঙ্গার গাছ যেহেতু আমার ডালিম গাছও আসলো আর খাটার পরে আনিয়ে রাখছে। এখন রান্না করে নিমু, আজকে বেশি করে কিছু রান্না করে নিমু, যেহেতু মিস্ত্রি আসবা, মিস্ত্রিও খাইতে আমরাও খাইমু। রান্না করে নিমু। খরল রান্না করতাম না, খরল ফ্রিজের মাঝে রাখি দিমু। আজকে রান্নাবার ইচ্ছা আসলো আর পরে জিঙ্গাটা একদম আর টানি যার গিয়া, বেশি বুড়া হয়ে যার গিয়া, যার কারণে আপনারা ভাইয়া হলে জিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করে নেও। আর যে রান্না করলে রান্না করি বাজি উজি করিয়া নিও, ডিম রান্না করে নিমু আর বাজি করিয়া নিমু। দেখতে থাকুক আপনারা ভিডিওটি। আমি জিঙ্গাটা বানিয়ে নেই, খেরেলাটা বানিয়ে নেই, আর কিছু খাটলের বিজিও দিমু। আর এখন সবটি সবজি বানিয়ে নিতাম আর ওখানে রাখছি। আর বিছনার মাঝে বসছি একটা কাপড় দিয়া আর একটা পুরানা লুঙ্গির কাপড় দিয়া। আর খরল ফ্রিজে ঢুকে রাখি দিম, বান্ধিয়া ফ্রিজের মাঝে। খেরেলাটা বানিয়ে নিমু, সবজি সবটি বানিয়ে নিমু, সবটি লইয়া আর একদম বইসা লইয়া জেলা আর সব উঠা লাগে না। আর অনেক পরিমাণ গরম দিলে যেহেতু বিছনার মাঝে বসছি আর নিচে একটা কাপড় দিয়া, পুরানো একটা কাপড় দিয়া। আর ওখানে আমি বানিয়ে নিই, আপনারা দেখতে থাকুক। আর জিঙ্গাটা ফাড়া আপনার সাথে শেয়ার করে নিছি না, যেহেতু রাস্তার একদম আর এই পাশে আমার ঘর আর যে কারণে অনেক লোকজন আর যাতায়াত করেন, যার কারণে আপনার সাথে শেয়ার করে নিছে। অনেক খুশি লাগে যেহেতু আমার গাছের আর জিঙ্গাটা আজকে ফাড়িয়ে নিছে, আজকে না অনেক আরো ছয় সাতটার মতো আরে দশ, আজকে তিনটা ফাড়িয়ে নিয়ে আসছি আর যেহেতু অনেক খুশি লাগে নিজের সবজি লাগাইলে, যে কোনো সবজি লাগাইলে আর ধরলে একটা আরে ভালো লাগে যে কোনো সবজি। আর এই করলাটাও আমার, আর করলটাও দেখতে পাচ্ছেন, আপনার সাথে শেয়ার করে নিছি। করলটাও আমার জারর আর বাঁশ জারর আরি। আর এখানে জিঙ্গা আছে, জিঙ্গা খাটলটাও হয় আমার গাছের, গাছের বলতে আমার খাটলটাও আমার গাছে ধরছিল আর এই বীজটা বীজ রয়ে গেছিলো কিছুটা, কিছুটা আলু দিয়া নিমু আর কিছুটা খাটল বিচি দিয়া নিমু। খাটল বিচি দিয়ে রান্না করলে আলাদা একটা স্বাদষ্ট হয় আর আর এখন আর আমার পাশে থাকবা বেশি। আমি আগেও ভিডিও আরি করছিলাম কয়েক কয়েকদিন, আর কিছু মানুষের আরে কথাবার্তায় আমার একদম খারাপ লাগে গেছিলো। আমি আর কয়েকদিনের মতো ভিডিও আর আপলোড দিয়ে নিছি না। এখন আবার ইনশাল্লাহ ভিডিওটা আপলোড দিয়ে নি, আপনারা আমার প্লিজ আমার সাপোর্ট করবা। আর ভিডিওটি এখন শেষের পর্যায়ে এসে গেছে, ছোট্ট করে একটা ভিডিও আপলোড প্রতিদিন আপনার সাথে একটা শেয়ার করার চেষ্টা করি আমি। আর যেহেতু একটু পরে মিস্ত্রি আসবো, আমি কাজ আর তাড়াতাড়ি করিয়া শেষ করিয়া নিয়ে আপনারা ভিডিওটি দেখতে থাকবা। আর এখন ভিডিওটি শেষের পর্যায়ে এসে গেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।